বিপর্যয় নয়। ওভারের তিন নম্বর দুই নম্বর বলটি হয়ে গেল এবং নো বল এবং বাই ফোর অতিরিক্ত রান হিসেবে
ফোরটা বাস
এবং ফোর।
যেটা বাস ও
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাইজিদ।
বল করা দিন মাথাটা খারাপ হয়ে যায়।
আমি বাইজিদকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক অংশগ্রহণ করতে আছেন, আমি তাদেরকে
প্রথম ওভারটা ওই হয়েছে দেখ দেখ তুই পয়েন্ট
আসিফ আছে ওভারের দ্বিতীয় স্পেলে বলটা চমৎকার একটি ড্রাইভ দিয়া নিশ্চিত একটি ফোর যাত্রা করলেন রিফাত, দারুণ খেলোয়াড় এবং ফোর হয়ে গেল।
তুই পয়েন্ট এই যে পোলাবান তুই বল না, এটা কিপারের দোষ, এটা বোলিং এর কোনো সমস্যা না, এটা ফিল্ডিং সমস্যা।
না,
সুন্দর আয় ম্যাডাম তুই ধর, ও ব্যালোটা চাইতেই মেতেলেও ধরবে, ও রাখবে যেরম বল
চমৎকার রক্ষণাত্মকভাবে ভঙ্গি ছিল রক্ষণাত্মক, কোনো রান নয়, এটি একটি ডট বল, দারুণ বল, চমৎকার বোলার লাইন খুবই পাচ্ছেন।
তোমার এই খেলার মুডটা আউলাই দিয়ে। হ্যাঁ বল, কাদের দিয়ে আগে বল করাই।
আমি আমাদের সাবেক মাঠের কর্ণধার খেলোয়াড় একত্রে খেলছি, গাছের গোড়ায় দাঁড়াই যাই একলা একা বসে থেকে লাভ নাই, এদিকে এসে আমাদের দর্শক সারিতে বসেন অথবা স্টেজে আসেন, বসে বসে খেলা উপভোগ করেন।
ইমরান ভাই বলই দিও না, বল কর। খেলা পড়তো যদি মুড আউলে আবার খেলা হয়।
সাব্বির সাহেবকে আমি বলছি, চমৎকারভাবে বলটি মোকাবেলা করলেন এবং ওভার শেষ হয়ে গেল।
গুড
একটি দারুণ ওভার করছে।
ফিল্ডিং এর দোষে ভাই।
এই ওভার থেকে তিন নম্বর ওভারটি করার জন্য মাঠের পূর্ব প্রান্তে থেকে শুরু করবেন। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন আজকের এই box face short pitch cricketer মরহুম নুরুল আলম গিয়াস স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত এবং চমৎকার একটি আমরা ড্রাইভ দেখলাম, নিশ্চিত একটি ফোর।
হ্যাঁ দুইটা
আমরা ইতিপূর্বে এই খেলাটি
আউট তো
দীর্ঘ এক মাস এবং শেষ হয়েছে রমজানের প্রথম দিকে।
লাগছে যা বোলিং চারটে বল ডট।
আজকের আমরা এই ফাইনাল খেলার সিদ্ধান্ত নিয়েছি। আজকের খেলায় প্রধান অতিথি উপস্থিত থাকবেন আমাদের
এইসব বোলিং তুই আর
সিদ্ধকাঠি ইউনিয়নের কৃতি সন্তান জনাব গোলাম মোস্তফা সালু ভাই। তিনি আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন।
এদিক দেখ ওই ওদিকে যাবে ওভারে রান পাঁচ ওভার দিয়েছি।
উপস্থিত হয়েছেন বরিশাল বিএন কলেজ জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বাবর খালেদ।
এইসব বলার তুই কাদের দিয়ে মুখ আমার
আমি ভাইকে স্টেজে বসার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, আমি তো আশা রাখি
হাসিব, তিনি দারুণ দারুণ বল করে থাকেন। ইতিপূর্বে আমরা তার রান লেন্থ বজায় রেখে বলারকে রুম দিচ্ছেন না।
ডাইবে যায় উডন যায় খেলা। ও একটু ভিডিও করো রে বলে
বল, দারুণ বল, দারুণ প্রস্তুত,
সুন্দর সুন্দর কে মজা হইবে না না
দারুণ মিক্স ফিল্ড, ওখানে মিক্স ফিল্ডের কারণে একটি দারুণ বল, এ বল থেকে কোনো রান নয়।
এত সুন্দর বল খেলে বেটারা তো সিরিজ আছে
দারুণ বল, দারুণ বল,
হালার গেটটা বলিং
দারুণ দারুণ,
বোলিং না বল শালার একটা আইসক্রিম খাওয়া।
এবং ফোর হয়ে গেল মিক্স ফিল্ডের কারণে।
হ্যাঁ সুন্দর
চমৎকার ফিল্ডিং ছিল, চমৎকার চমৎকার একটি ফোর রক্ষা করলো। চমৎকার ফিল্ডিং ছিল, চমৎকার চমৎকার একটি ফোর রক্ষা করলো। সেখানে ফিল্ডার ছিল সিফাত, সিফাতকে আমরা ওভার শেষ।
যেমন ধরছে
হ্যাঁ হ্যাঁ আইবে আইবে তো।
এটা দি লু
সাত ওভার রানিং, এ বল থেকে কোনো রান নয়, সাথে সাথে বলটা দেওয়ার জন্য, এবং ফোর হয়ে গেল, ফোর ফোর হয় নাই, হোয়াইট দিয়েছে তো।
ধরো আবার ধরো। এই জন্যই কইছি গ্রামে ওয়াইফাই দিও না।
দারুণ লাইন লেন্থ বজায় রেখে বল করছে আরিফ, ওখানে মোহাম্মদ আরিফ, এবং একটি কাভার ড্রাইভ, একটি চমৎকার শট ছিল, যার কারণে এটি ফোর হয়ে গেল।
না গ্রামে
চমৎকার খেলা চলছে, চমৎকার মাঠ,
ওই পাওয়াটা আগের বার মারলে মারলে জীবনে বলটা ও
বল করে থাকে। দারুণ বল,
মারলে জীবনে বল।
হয়ে গেল। প্রথম আঘাত হানল বোয়ালিয়া একাদশের বোয়ালিয়া একাদশের প্রথম উইকেটের পতন ঘটল উনপঞ্চাশ রানের মাথায়, ক্লিন বোল্ড।
আরে ওই ওই সেই যেগুলো মোবাইল কিন্তু রিফেট খেলে খেলছেন।
বোয়ালিয়া দলের অধিনায়ক মোহাম্মদ হাসিব বল শুরু করবে, বল হয়ে গেল। এই বলটি রক্ষণাত্মকভাবে ওখানে হাসিব খেললেন, এ বল থেকে কোনো রান নয়।
হ্যাঁ
রিফাত তৃতীয় বলটি করলেন, এ বলটি বল ছিল ভালো বল, এ বল থেকে রান নেওয়া সম্ভব হয়নি।
হুজুর আমেরটা আরেক
চার নম্বর বলটি এবং ফোর হয়ে গেল। এ বল
ফোর এটা
নো নো ফোর হয় নাই, দারুণ ফিল্ডিং ছিল
ও তাইলে কি মোর
এবং আট ওভার শেষে রান সংখ্যা বল করলেন এবং নো ফোর হয়নি।
তোর এটা পোলা
এটি চমৎকার বল করলেন এবং চমৎকার ওখানে রিফাত, চমৎকার ইমরান, দারুণ ফিল্ডিং দিলেন ইমরান।
কোনো লাগাই তো এর সারে নাই দেখ
আমাদের মাঝে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গ্যাপ দিয়ে মেরে দিয়েছেন, কোনো ফিল্ডিংয়ের পক্ষে সম্ভব ছিল না এবং আউট হয়ে গেল, সম্ভবত ফোর ফোর হয়ে গেছে। ওভার শেষ,
গেছে।
নবম ওভার শেষে রান সংখ্যা পঁয়ষট্টি বোয়ালিয়া একাদশের।
আউট আউট এটা যদি না দেখলে তোর
বিপদ নয়, কোনো বিপদ নয়।
ও নো বল, নো বল থেকে একটি রান, অতিরিক্ত বল করলেন, বল থেকে একটি রান হয়ে গেল। খুব ক্ষিপ্ততার সাথে দুই ব্যাটসম্যান।
আহ ধর ধর বাসির
নো বল, অতিরিক্ত হিসেবে একটি রান।
ও গেস কি একটা বিনোদন রে মামা।
দারুণ বল ছিল এই বলটি, বল হয়ে গেল ওয়াইড, অতিরিক্ত একটি রান।
বোলিং সুন্দর মারছে।
দারুণ বল। এই ফিল্ডিং এ এই ফিল্ডিং দিয়ে কোনোদিন কাজ হবে বলে এই ফিল্ডিং এ এই ফিল্ডিং দিয়ে কোনোদিন কাজ হবে বলে মনে করি না।
শেখ এগুলো শেখ
দারুণ ফিল্ডিং ইমরান, এই জন্য। এবং এটা একটি চমৎকার শট ছিল, এখানে গ্যাপ দিয়ে মেরেছে।
মার। এই সুন্দর
দারুণ একটি ফিল্ডিং দেখলাম
রান নব্বই ভাই
এবং দারুণ বল ছিল, বল ওভার হয়ে গেল দশ। প্রস্তুত ব্যাটসম্যান সৌরভ, প্রস্তুত রিফাত, বল করলেন, বল হয়ে গেল। এ বল থেকে কোনো রান রান হয়ে গেল একটি।
আগে ধর বাসি
ফিল্ডারে
ভাষ্যকারে অপমান করে।
সুন্দর বল, দারুণ বল ছিল, কোনো রান নেওয়ার সুযোগ পাননি।
বোলিং সুন্দর সুন্দর দেখ
দারুণ একটি বল, দারুণ বল, কিন্তু রান হয়ে গেল অতিরিক্ত। সবার প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা সালু ভাই, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ মোহাম্মদ গোলাম মোস্তফা সালু ভাই আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি সকল
এই রিফাত কও এবার ওই পোলাগো কত সুন্দর বোলিং করছে এরা।
এবার সেক্রেটারি
আহ
দলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সুজন খান পরিয়ে দেবেন।
আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি ছাত্র দলের সাধারণ সম্পাদককে ব্যাচ পরিয়ে দেবেন মোহাম্মদ হৃদয় হোসেন অন্তর, ছাত্রদল সদস্য সিদ্ধকাঠি।
গেরাই নিয়ে নেই।
এবার আব্দুল্লাহ, ছাত্রদল সিদ্ধকাঠি ইউনিয়ন। এবার আমাদের স্বাস্থ্য সম্পাদক জনাব মোহাম্মদ মিঠু মল্লিককে স্বাস্থ্য সম্পাদক মিঠু মল্লিককে
হ্যাঁ, ও এটা দেখ।
আমাদের মাঝে নেই, তারই স্মৃতিটি আমাদের অন্তরে রাখার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। শুভকামনা থাকবে আপনাদের সুদৃষ্টির কারণে পারি। এবং বোর্ড হয়ে গেল ক্লিন আউট, সরাসরি বোর্ড। অতিরিক্ত হিসাবে দলীয় স্কোর মনে হয় যে এইমাত্র একটি রান দিয়ে এবং আবার হোয়াইট, দারুণ একটি রান হয়ে গেল। এই রানটি আসলো বাই রান থেকে অতিরিক্ত হিসাবে। চমৎকার শট, চমৎকার কাভার ড্রাইভ।
চমৎকার একটি শট দেখলাম এবং চারটি রান হয়ে গেল। হাসিব অনেক ভালো বল করে থাকে, রানের লক্ষ্যমাত্রা অনেক। এ বল থেকে কোনো রান নেওয়া সম্ভব নয়। চমৎকার ফিল্ডিং, দারুণ ফিল্ডিং, দারুণ, নিশ্চিত একটি চার রক্ষা করলেন।
ওয়াও, এক্সেলেন্ট, পাঁচ রান আসলো, নো বল প্লাস ফোর। অনেক সুন্দর একটি শট খেলছিলেন কিন্তু।
আজকে ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম গিয়াস কাকার স্মৃতি স্মরণের টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন সিদ্ধকাঠি ইউনিয়ন বিএনপির প্রাণকেন্দ্র ঝালকাঠি জেলা ঝালকাঠি জেলা ছেলে ভাই উপস্থিত সিদ্ধকাঠি ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিবুর রহমান হাবিব মল্লিক ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র বায়েজিদ হোসেন ভাই, উপস্থিত নলছিটি উপজেলা ছাত্র দলের সদস্য সচিব সুজন খান ভাই, আরো উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত নলছিটি
Wow, excellent, what a shot!
চার হয়ে গেল। আজকে সিদ্ধকাঠি ইউনিয়ন ছাত্র দল কর্তৃক আজকের টুর্নামেন্টের আমাদের খেলায় উপস্থিত।
Oh, what a shot!
এক নং সিদ্ধকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান হাবিব মল্লিক ভাই আমাদের মঞ্চে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক বাইজিদ হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নলছিটি উপজেলার সদস্য সচিব সুজন খান।
টার্নিং একটি ওভার, শট অসাধারণ, বিরাট। What a catch, what a catch! পর পর দুটি ক্যাচ ধরলেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা বিএনপির সাবেক উপদেষ্টা জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা সালু কাকা। আরও উপস্থিত আছেন আট নং সিদ্ধকাঠি ইউনিয়ন বিএনপির ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি করা আসা এবং রাজপথের আন্দোলন সংগ্রামের সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক বাইজিদ হোসেন ভাই। আরও উপস্থিত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব সুজন মোহাম্মদ সুজন ভাই।
সাকিবের ব্যাট থেকে অসাধারণ একটি চার। আসলে বোয়ালিয়া একা ডমিনেট করতেছে বিরাট একাদশকে, দেখা যাক কি হয়। All out.